ফুটবল শুধু গোলের খেলা না, ফুটবল শুধু ড্রিবল বা স্পিডের খেলা না, ফুটবল আসলে একটা মস্তিষ্কের খেলা, আর সেই মস্তিষ্ক থাকে মিডফিল্ডে। দু হাজার পঁচিশ সালে যদি প্রশ্ন করা হয় বিশ্ব ফুটবলের সবচেয়ে প্রভাবশালী মিডফিল্ডার কে, তাহলে উত্তর একটাই, Enzofarnandej। এই নামটা এখন আর শুধু একজন খেলোয়াড়ের নাম না, এটা একটা স্টাইল, একটা কন্ট্রোল, একটা গেম ম্যানেজমেন্টের প্রতিচ্ছবি। এনজো এমন একজন মিডফিল্ডার যাকে দেখলে মনে হয় সে শুধু বল খেলছে না, সে পুরো ম্যাচটা পরিচালনা করছে। যখন বল তার পায়ে থাকে তখন মনে হয় ম্যাচটা থেমে গেছে, আর সে ঠিক করে দিচ্ছে পরের দৃশ্যটা কি হবে। দু হাজার পঁচিশ সালে আধুনিক ফুটবল যেখানে খুব দ্রুত, ভীষণ প্রেসিং আর ফিজিক্যাল, সেখানে এনজো খেলেছে মাথা ঠান্ডা রেখে, চোখ খোলা রেখে। দু হাজার পঁচিশ সাল এনজোর জন্য শুধু কন্ট্রোলের বছর না, এটা ছিল আউটপুটের বছর। একজন মিডফিল্ডার হয়েও সে করেছে বারোটি গোল, দশটি অ্যাসিস্ট, মানে সরাসরি বাইশটি গোল কন্ট্রিবিউশন। এটা কোনো অ্যাটাকার না, এটা একজন সেন্ট্রাল মিডফিল্ডারের সংখ্যা। এই পরিসংখ্যানই প্রমাণ করে এনজো এখন আর শুধু প্লেমেকার না, সে একজন ম্যাচ উইনার। দু হাজার পঁচিশ সালে চেলসির খেলা দেখলে একটা জিনিস পরিষ্কার, এনজো ছাড়া এই দলটা সম্পূর্ণ না। ডিফেন্স থেকে বল আনা, মাঝমাঠে প্রেস ভাঙা, আক্রমণের সঠিক পাস, আবার দ্রুত ডিফেন্সে ফেরা, সব জায়গায় একজনই, Enzofarnandej. চেলসি যখন চাপে পড়ে তখন সবাই তাকায় এনজোর দিকে, কারণ সবাই জানে এনজো মানেই সমাধান। অনেক খেলোয়াড় দৌড়ায় বেশি, অনেক খেলোয়াড় শক্তিশালী, অনেক খেলোয়াড় স্কিলফুল, কিন্তু এনজোর সবচেয়ে বড় শক্তি হল ফুটবল আইকিউ। সে জানে কখন বল ধরে রাখতে হবে, কখন এক টাচে খেলতে হবে, কখন গেম স্লো করা দরকার, কখন হঠাৎ গতি বাড়াতে হবে। দু হাজার পঁচিশ সালে এই ম্যাচ রিডিং দিয়েই এনজো নিজেকে সবার থেকে আলাদা করে ফেলেছে। এনজোকে শুধু ডিফেন্সিভ মিডফিল্ডার ভাবলে ভুল হবে, সে আবার শুধু অ্যাটাকিং মিডফিল্ডারও না, সে একজন কমপ্লিট মিডফিল্ডার। আক্রমণে গিয়ে গোল করেছে বারোটি গোল, সতীর্থদের দিয়ে গোল করিয়েছে দশটি অ্যাসিস্ট, বাইরে থেকে শট নিয়েছে, আবার ডিফেন্সে নেমে ট্যাকেল করেছে, ইন্টারসেপশন করেছে। দু হাজার পঁচিশ সালে এমন খুব কম খেলোয়াড় ছিল যারা দুই দিকেই এত ভারসাম্য রেখেছে। দু হাজার পঁচিশ সালে মিডফিল্ডের সবচেয়ে নির্ভরযোগ্য নাম ছিল এনজো। মেসি সামনে থাকলেও মিডফিল্ডের ব্যালেন্সটা রাখার দায়িত্ব ছিল এনজোর উপর। চাপের ম্যাচ, কঠিন মুহূর্ত, সবসময় এনজো ছিল শান্ত, আত্মবিশ্বাসী। এই মানসিক শক্তিই একজন বিশ্বমানের মিডফিল্ডার বানায়। দু হাজার পঁচিশ সালের fifa ওয়ার্ল্ড কাপ দু এনজোর কেরিয়ারের অন্যতম বড় অর্জন। বিশ্বের সেরা ক্লাবগুলোর বিপক্ষে সে ভয় পায়নি, লুকায়নি, বরং মাঝমাঠ দখলে রেখেছে, ম্যাচের টেম্পো কন্ট্রোল করেছে, বড় ম্যাচের নেতৃত্ব দিয়েছে। এই ট্রফিটা শুধু একটা কাপ না, এটা এনজোর কেরিয়ারের স্টেটমেন্ট। কেন দু হাজার পঁচিশ সালে এনজোর তুলনা নেই? কারণ খুব সহজ, বারো গোল, দশ অ্যাসিস্ট, ক্লাব ওয়ার্ল্ড কাপ জয়, ম্যাচ কন্ট্রোল, লিডারশিপ। দু হাজার পঁচিশ সালে মিডফিল্ডে এমন একজনও ছিল না যে এত ধারাবাহিকভাবে সংখ্যা প্লাস পারফরমেন্স প্লাস ট্রফি সব একসাথে দিয়েছে।
দু হাজার পঁচিশ সাল মনে রাখা হবে এমন একটি বছর হিসেবে, যে বছর একজন মিডফিল্ডার দেখিয়ে দিয়েছে, ফুটবল শুধু গোলের খেলা না, ফুটবল হলো নিয়ন্ত্রণের খেলা। আর সেই নিয়ন্ত্রণের নাম Enzofarnandej. সে চুপচাপ খেলেছে, কিন্তু তার প্রভাব ছিল বিশাল। বারো গোল, দশ অ্যাসিস্ট, বড় ট্রফি, সম্পূর্ণ আধিপত্য। দু হাজার পঁচিশ সালে মিডফিল্ড মানেই ছিল একটাই নাম, Enzofarnandej. ভিডিও ভালো লাগলে লাইক দিন আর ফুটবল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।